আপনার চোখের সামনে যে তারার আকাশ, তার পেছনে রয়েছে এক বিশাল রহস্য। আপনি হয়তো জানেন না, প্রতিটি গ্যালাক্সির কেন্দ্রে বিরাজ করছে এক ভয়ানক অথচ অদৃশ্য বাস্তব শক্তি। এমন এক শক্তি যা সময়, স্থান, আলো, এমনকি পদার্থকেও গ্রাস করতে পারে। এই শক্তিই হল Supermassive Black Hole. হ্যাঁ, প্রতিটি গ্যালাক্সির মাঝে ঠিক যেন এক রাজ সিংহাসনে বসে আছে সে। তার চারপাশে আবর্তিত হচ্ছে কোটি কোটি নক্ষত্র, গ্রহ, ধূলি ও গ্যাস। আর সে সে নিঃশব্দে শাসন করছে পুরো গ্যালাক্সিকে। শুধু কি তাই, একটি নক্ষত্র জগতে থাকে একাধিক প্ল্যানেট, আর সেই নক্ষত্র জগতের সমস্ত কিছুকে নিয়ন্ত্রণে এবং বিবর্তনে সব থেকে কাজ করে সেই নক্ষত্রের ভূমিকা। এরকম লক্ষাধিক নক্ষত্র নিয়ে যে মহাবিশ্বের অন্যতম কাঠামো গ্যালাক্সিগুলো গঠিত হয়, তাকেও প্রভাবিত করে তার কেন্দ্রে থাকা মহাবিশ্বের সব থেকে রহস্যজনক বিষয় Supermassive Black Hole. কিন্তু কিভাবে এত বিশাল একটি গ্যালাক্সির অভ্যন্তরীণ বিষয়ে সবথেকে বড় ভূমিকা রাখে এই অনন্ত মহাবিশ্বের অন্যতম বিনাশকারী ব্ল্যাক হোল? আজ সেই গল্পই হবে এই ছোট্ট ভিডিওতে। এই ব্ল্যাক হোলগুলো সাধারণ ব্ল্যাক হোলের মতো ছোটোখাটো নয়। এগুলোর ভর সূর্যের চেয়ে লক্ষ থেকে বিলিয়ন গুণ বেশি হতে পারে। এবং মজার ব্যাপার হলো, আমরা যখন গ্যালাক্সির চারপাশের নক্ষত্রদের গতিপথ পর্যবেক্ষণ করি, তখন আমরা বুঝতে পারি তারা এমন কিছু একটার চারপাশে ঘুরছে যেটা দৃষ্টিগোচর নয়, আলো নির্গত করে না, কিন্তু মহাকর্ষে অপ্রতিরোধ্য। বিজ্ঞানীরা বলছেন এই ব্ল্যাক হোল শুধু এক স্থান দখল করে বসে থাকে না। যখন এর দিকে ধূলি, গ্যাস ও নক্ষত্র পতিত হয়, তখন তা ব্ল্যাক হোলের চারপাশে ঘূর্ণয়মান হয়ে তৈরি করে Accretion Disk, যেখানে তাপমাত্রা পৌঁছাতে পারে কয়েক মিলিয়ন ডিগ্রি সেলসিয়াসে। এই ডিস্ক থেকে নির্গত হয় এক অভাবনীয় শক্তি, এক্স রে, গামা রে, এমনকি রিলেটিভিস্টিক জেটস, যা কয়েক লক্ষ আলোকবর্ষ দূরে পর্যন্ত ছুটে যায়। এই দৃশ্য এতটাই শক্তিশালী যে গ্যালাক্সির কেন্দ্র পরিণত হয় এক উজ্জ্বল কাণ্ডে, যাকে বলে Active Galactic নিউক্লিয়াস। কোনো কোনো ক্ষেত্রে এটি পুরো গ্যালাক্সির চেয়ে বেশি আলো বিকিরণ করে। আর এই তীব্র আলো আমাদের পৃথিবী থেকেও দেখা যায় মহাকাশ টেলিস্কোপের চোখে। তবে এখানেই শেষ নয়। বিজ্ঞানীরা এখন মনে করেন গ্যালাক্সির জন্ম, বিকাশ এবং এমনকি তার মৃত্যুও নির্ভর করতে পারে এই ব্ল্যাক হোলের উপর। তার জেট, তার বিকিরণ, তার মহাকর্ষ সব কিছু একত্রে গঠন করে এক মহাজাগতিক সমীকরণ। আরও অবাক করা তথ্য হল, গ্যালাক্সির আকার ও এই ব্ল্যাক হোলের ভরের মধ্যে এক নিখুঁত সম্পর্ক রয়েছে। অর্থাৎ যত বড় ব্ল্যাক হোল তত বড় Galaxy. কিন্তু কে কাকে তৈরি করেছে? ব্ল্যাক হোল কি গ্যালাক্সিকে সৃষ্টি করছে, না Galaxy ব্ল্যাক হোলকে? এই প্রশ্ন এখনও বিজ্ঞানীদের ঘুম কেড়ে নিচ্ছে। ভাবুন তো, আমাদের নিজস্ব Galaxy Milky Way এর মাঝেও লুকিয়ে আছে এমন এক ব্ল্যাক হোল যার নাম সাজেটারিয়াস এ। সেটি আমাদের থেকে ছাব্বিশ হাজার আলোকবর্ষ দূরে, আর আমরা এরই রাজত্বে বসবাস করছি, ধীরে ধীরে ঘুরে চলেছি তার চারপাশে এক মহাকর্ষীয় ব্যালেটের অংশ হয়ে। আপনি যে নক্ষত্র বা গ্রহকে চেনেন সেগুলো আমাদের সৌরজগতের অংশ। সব কিছুই ওই মহাশক্তির দ্বারা নিয়ন্ত্রিত। এ যেন এক রাজা যে নিজের অস্তিত্ব গোপন করে শাসন করে পুরো রাজ্য। সে নীরব, কিন্তু তার উপস্থিতি অস্বীকার করার উপায় নেই। সে অন্ধকার, কিন্তু তার চারপাশে সৃষ্টি হয় আলো। সে ধ্বংস করে, কিন্তু তাতেই গঠিত হয় গ্যালাক্সির গঠন। এই দৈত্যের চরিত্রের মহাশক্তিই হল সেই মহাজাগতিক মহাশক্তি যা পুরো গ্যালাক্সিকে নিয়ন্ত্রণ করে। তাহলে ভাবুন, এই ব্ল্যাক হোলের পেছনে আছে কি কোনো মহাজাগতিক চেতনা, কোনো অজানা নিয়ন্ত্রক শক্তি, নাকি কেবলই পদার্থবিজ্ঞানের অদ্ভুত এক খেলা? এই প্রশ্নগুলোই আমাদের জ্ঞানের সীমা চ্যালেঞ্জ করে, আর আমরা মানুষেরা সেই অন্ধকারের দিকে তাকিয়ে প্রতিনিয়ত উত্তর খুঁজে চলেছি। বিজ্ঞানের এই রোমাঞ্চকর যাত্রা জারি থাকবে। সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্টে জানিয়ে দিন পরের কোন রহস্য নিয়ে ভিডিও দেখতে চান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। বিজ্ঞানকে জানুন, নিজেকে আবিষ্কার করুন।